আসসালামু আলাইকুম, Probasjatra ডট কমে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যদি আমাদের জীবন প্রবাসে নিয়ে যেতে চাই, আমরা যদি আমাদের প্রবাস জীবন শুরু করতে চাই, সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হয় সেটি হচ্ছে একটি পাসপোর্ট। আজকে আমি আপনাদের দেখাবো আপনি অনলাইনে নিজেই নিজের পাসপোর্ট কিভাবে আবেদন করবেন, কোনো প্রকার কোনো মাধ্যম ছাড়া, স্বল্প সময়ে এবং সবচাইতে কম খরচে। সবার আগে আমাদেরকে যেটা করতে হবে, বাংলাদেশের যে পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, পাসপোর্ট পাসপোর্ট অফিসের, সেখানে আপনাকে ইন করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি সেখানে একটি ইন্টারফেস পাবেন, সেটা হচ্ছে এরকম। সেখানে apply online, five steps to e passport, urgent application instruction, passport fees, etcetera etcetera. এইখানে আপনি একটি ইন্টারফেস পাবেন, সেটা হচ্ছে apply for a new e passport. এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি যেটা দেখতে পাবেন, এখানে দুটো অপশন আছে, একটি অর্ডিনারি পাসপোর্টের আর একটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্টের। অর্ডিনারি হলে অর্ডিনারি, অফিসিয়াল হলে অফিসিয়াল। তারপরে হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ। তারপরে এখানে আরেকটি অপশন পাবেন, এখানে অ্যাপ্লাই ফর my self. আপনি যদি আপনার নিজের জন্য অ্যাপ্লাই করেন সেখানে এটা ক্লিক করতে হবে, আর যদি অন্য কারোর জন্য করেন সেই ক্ষেত্রে এখানে আপনাকে ক্লিক করতে হবে না। সো আমি এই এখানে একটি টিক দিয়ে দিচ্ছি। তারপর আমার জেন্ডারটা চুজ করতে হবে, মেইল। এখানে যেহেতু আমি আমার নিজের জন্যই করছি, অটোমেটিক্যালি আমার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম চলে আসছে। তারপর আমাকে যেটা করতে হবে, আমার প্রফেশন সিলেক্ট করতে হবে, আমি ব্যাচেলর। তারপরে হচ্ছে রিলিজিয়ন ইসলাম। তারপরে হচ্ছে আমার মোবাইল নাম্বার, সেটা অটোমেটিক্যালি চলে আসছে, কারণ আমি যখন এখানে সাইন আপ করেছিলাম তখন আমার এই ইনফরমেশনগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনার ডিস্ট্রিক্ট নিজের জেলা আপনাকে চুজ করতে হবে। আমি মুন্সিগঞ্জ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার জেলা মুন্সিগঞ্জে। তারপরে হচ্ছে আমার জন্ম তারিখ এখানে দিতে হবে। জন্ম তারিখ ক্লিক করলে সর্বপ্রথম জন্মসালটা সিলেক্ট করে, আমার জন্মসাল হচ্ছে উনিশশো নব্বই অক্টোবর ফিফথ। এটার পরে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, আপনি কোন ধরনের বাঙালি সেটা এখানে আপনি সিলেক্ট করতে হবে, যেমন আমি বাই বার্থ। তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ। পরের পেজটা যখন আসবে সেখানে আপনার ডিস্ট্রিক্ট আবার সিলেক্ট করতে হবে, মুন্সিগঞ্জ। তারপর আপনার সিটি, ভিলেজ আর হাউস, আমাদের গ্রাম কোলা। তারপরে হচ্ছে আপনার রোড নাম্বার চোদ্দ, আপনার পোস্ট অফিস কোলা পনেরোশো একচল্লিশ। তারপর হচ্ছে পুলিশ স্টেশন, আমার সিরাজদিখান। এখানে আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং আমার প্রেজেন্ট অ্যাড্রেস এক হওয়ার কারণে এখানে আমি টিক দিয়ে দিলাম আপনাকে। তারপর এই জিনিসটা সিলেক্ট করুন, রিজিওনাল পাসপোর্ট অফিস পিআরও, আপনার জেলার এই অপশনটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর সেভ এন্ড কন্টিনিউ। এরপরে আপনাকে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে ইনসার্ট করতে হবে, যেমন আমি আমার ন্যাশনাল আইডি আইডি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পরে এখানে আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে do have any previous passport. যদি আপনার থেকে থাকে আপনি ইয়েস ক্লিক করবেন, কোন ধরনের পাসপোর্ট, আর যদি না থেকে থাকে তাহলে এইখানে আপনি ক্লিক করবেন I don't have any previous passport. তারপরে আপনাকে যেটা করতে হবে, ওকে, এখানে একটা কোশ্চেন আছে, সেখানে হচ্ছে do you have passport of other countries. আপনার যদি অন্য কোনো দেশের পাসপোর্ট থাকে সেখানে আপনি ইয়েস ক্লিক করবেন, যদি না থাকে নো I don't have. তারপর সেভেন কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার প্যারেন্টাল ইনফরমেশন চাইবে, যেমন এখানে আপনার বাবার নাম শামসুদ্দিন, তারপরে তার প্রফেশন সে একজন ডক্টর, ন্যাশনালিটি সে বাংলাদেশি, তারপর তার এনআইডি নাম্বার, এটা অপশন, এটা ম্যান্ডেটরি নয়, আপনি দিলেও হবে না দিলেও হবে। মাদার ইনফরমেশন, মায়ের নাম লাগবে।
আর মনে করতে পারেন যে আমরা শেষ
তারপর তার প্রফেশন হাউস ওয়াইফ, তারপর তার nationality Bangladeshi,
পালিশ পঞ্চাশ বুঝতে পারবেন ঠিক আছে।
Save and continue. তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি আপনার আপনি ম্যারিড কিংবা আনম্যারিড এটা এখানে দিবেন। আপনার স্পাউস নেম, লাইক আমার ওয়াইফের নাম,
এবং চার পাঁচটা অপশন
তার প্রফেশন সেও হাউস ওয়াইফ, তার ন্যাশনালিটি বাংলাদেশি। এটা দেওয়ার পরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপরে যে ইন্টারফেসটা আসবে, select your emergency contact relationship, মানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট কে হবে, আপনার আপনার অ্যাবসেন্সে কে আপনার কল ধরবে। এটা হতে পারে আপনার বাবা, মা, ভাই, যে কেউ হতে পারে। তো এখানে আমি কাজিন দিয়ে দিলাম, কাজিনে ক্লিক করলাম। ওকে, তার নাম দিতে হবে, let's say তার নাম, তারপরে তার অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট তার মুন্সিগঞ্জ,
আবার হাওয়াও ভালো,
কলা, তারপর যেটা দিতে হবে রোড নাম্বার চোদ্দ, তারপর হচ্ছে পোস্ট অফিসটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে, আমাদের সিরাজদিখান। আপনি আপনারটা সিলেক্ট করবেন, তার ইমেল আইডি যদি থাকে দিয়ে দিবেন, না দিলে সমস্যা নেই। এরপর তার মোবাইল নাম্বার হয়ে গেল। তারপরে হচ্ছে আপনি যেটা করবেন, আপনি সেভেন কন্টিনিউ ক্লিক করবেন। এখানে টিক দিলে আপনার নোটিফিকেশনগুলো, আপনি আপডেটগুলো আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন। Seven continue. তারপরে হচ্ছে আপনি কোন পাসপোর্টটা করবেন, আটচল্লিশ পেজের ফাইভ ইয়ার্স মেয়াদ, তারপর হচ্ছে চৌষট্টি পেজের যে দশ বছর মেয়াদি। তো আমি চৌষট্টি পেজের দশ বছর মেয়াদিটা করব। আমি এইখানে ক্লিক করলাম, তো আমাকে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা সরকারি ফি দিতে হবে। তারপর আমি সেভেন কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে দুইটা অপশন দিবে, আপনি রেগুলার ডেলিভারি চান নাকি আপনি এক্সপ্রেস ডেলিভারি চান। রেগুলার জন্য আপনাকে ছয় হাজার তিনশো, আর যদি আমি এক্সপ্রেসে দিই আট হাজার ছয়শো পঁচিশ টাকা। তো আমি রেগুলারটা অ্যাপ্লাই করবো। এখানে ক্লিক করার পরে আমি সেভেন কন্টিনিউতে চাপবো। তারপর আমি যেই পুরো ফর্মটা এখন এতক্ষণ পর্যন্ত ফিল আপ করলাম সেটা আপনি একটু বা রিভিউ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমি আমার নাম, ঠিকানা সবকিছু দেখাচ্ছি, আমার প্রফেশন, আমার ঠিকানা, ওকে, সবকিছু, আমার অ্যাড্রেস, এগুলা আপনি ডাবল চেক করার পরে যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনি আবার কারেকশন করে নিতে পারবেন, আর যদি ভুলভ্রান্তি না থাকে তাহলে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
কাম শেষ করে দিয়ে যাও।
এখানে আপনাকে একটা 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 টিকমার্ক দিতে বলবে, সেখানে লেখা আছে আমি শপথ করে দিই, শপথ করে বলছি আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য, এরকম একটা এখানে ক্লিক করে confirm and proceed to payment. So আমি এখানে যদি confirm and proceed to payment click করি, তারপরে হচ্ছে
একই মোবাইল।
আপনাকে পেমেন্ট করতে হবে এবং ওই পেমেন্ট করার পরে আপনাকে এখান থেকে একটা রিসিপ্ট প্রিন্ট আউট করতে হবে। তারপর ওইখানে আপনি পেয়ে যাবেন আপনাকে কত তারিখ আপনাকে ফিঙ্গারের জন্য যেতে হবে এবং ছবি তোলার জন্য যেতে হবে। আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি নিতে হবে সেখানে লেখা থাকবে, আপনি ওইগুলো নিয়ে চলে আপনার পাসপোর্ট অফিসে চলে গেলে সেখানে আপনি আপনার পাসপোর্ট করে ফেলতে পারবেন। ওইখান থেকে আপনি আর একটা রিসিপ্ট পাবেন, সেটা হচ্ছে পাসপোর্ট ডেলিভারি রিসিপ্ট, যেটা দেখিয়ে আপনি পরবর্তীতে আপনার পাসপোর্ট রিসিভ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি বাবা?